শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দেখো ওগুলো বাছা মাছ বড় বড়, আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, কারণ এই মাছটা কিন্তু অনেকটাই ফাটে। তো এবার তেল গরম করে নেব কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে কড়া কড়া করে ভেজে সবগুলো তুলে নেব। আর এই মাছগুলো না ঠিক পাবদা মাছের মতো তো, কিন্তু পুরোটা পাবদা মাছের মতন খেতে নয়। তো এ দেখো আমি ভেজে নিয়েছি কিছুটা, আর এটাও ছেঁকে তুলে নিয়ে নেব। ব্যাস, তাহলে মাছ ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে থেকে না অনেক তেল বেরোয় এই মাছটা থেকে, যা দিয়েছিলাম প্রায় সবটাই রয়ে গেছে মাছ ভাজার পর। এবার কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে দিয়ে। এবারে দেখো এখানে আমি বেগুন আর আলু কেটে রেখেছি, দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ভাজতে শুরু করব। এই পর্যায়ে কিন্তু আমি নুনটা দেবো না, নুন আমি পরেই দেবো। আগে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সত্যি কথা বলতে যখন আমি ভেজে নেব, পরে কষানোর পর আমি বেগুনগুলো কিন্তু আলাদা তুলে নেব। এবার দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, একটু দেবো জিরের গুঁড়ো, আর এতে লঙ্কার গুঁড়ো লাগে না, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে একেবারে সব দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে কষাতে থাকবো, একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই রান্নাটা। এক ছিপি জাস্ট জল দিয়ে এটাকে কষাতে থাকবো। খুব তাড়াহুড়োয় রান্নাটা হয়ে যায়, বিশেষ সময় লাগে না, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এরপর আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করলে সেদ্ধ হবে। কিন্তু আমি এই পর্যায়ে না বেগুনগুলো তুলে রেখেছিলাম, তোমাদের আর দেখানো হয়নি, জাস্ট আলুটা ঢেকে দিয়েছিলাম সেদ্ধ করার জন্যে। তো দেখো আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে। লঙ্কার গুঁড়ো কিন্তু এটাই হবে না, এরকমই একটু হলুদ হলুদ থাকবে, আর উপর দিয়ে তেল ভেসে উঠবে। এই পর্যায়ে আমি বেগুন ভাজা যেগুলো বেগুনগুলো তুলে রেখেছিলাম আর মাছটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেবো মিনিট পাঁচেক মতন, একদম লো ফ্লেমে। তাহলে রেডি হয়ে যাবে আমার এই বাছা মাছের বেগুন আলুর ঝোল। বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর টাইম তো কম লাগে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা সবসময় পাশে থেকো, সাথে থেকো, নতুন নতুন এরকম ভিডিও দিতেই থাকবো। আর শেষে অবশ্যই কাঁচা লঙ্কা চিড়ে ওখান দিয়ে ছড়িয়ে দেবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগবে, কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে তাই জন্যে। আর প্রত্যেকটা আমি রান্নার ভিডিও তোমাদের সহজ করেই দেখানোর চেষ্টা করি। এই সহজ রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। আরও নতুন নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে।